মালদার মালতীপুর বিধানসভায় এসআইআর আতঙ্কে বলরামপুরের বৃদ্ধ মোহাম্মদ জলিলের হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুর অভিযোগ এবং তার প্রতিবাদেই এদিন ব্লক তৃণমূলের পক্ষ থেকে প্রতিবাদ মিছিল এবং ধিক্কার সভা করা হয়। মালতীপুর লাইব্রেরি মাঠ থেকে সেই মিছিল শুরু হয় এবং মিছিল এসে শেষ হয় চাঁচল ২ নং ব্লক দপ্তরের সামনে। মিছিল শেষ হতেই সেখানে জ্ঞানেশ কুমারের কুশপুত্তলিকা দাহকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ধিক্কার সভা থেকে এলাকার বিধায়ক তথা জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি ফের বেলাগামভাবে আক্রমণ করেন নির্বাচন কমিশনকে, কেন্দ্রীয় সরকারকে এবং রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। তিনি হুঁশিয়ারি দেন যে বিরোধী দলনেতার পিঠের চামড়া মানুষ তুলে নেবে এবং বিজেপি কর্মীদের পুড়িয়ে মারার নিদানও তিনি দেন। যদিও তার মন্তব্য প্রসঙ্গে সংবাদ মাধ্যমের সামনে তার দাবি, যেভাবে বিজেপি চক্রান্ত করে রাজ্যের সাধারণ মানুষকে হয়রানি করছে, এসআইআর শতাধিক মানুষের মৃত্যু হয়েছে, সেক্ষেত্রে বিজেপি যে পথে এগোচ্ছে মানুষ ক্ষিপ্ত হলে অরাজক পরিবেশ সৃষ্টি হবে। এখন এই জায়গা থেকে পাল্টা বক্সির মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দিয়েছে বিজেপি, তুঙ্গে উঠেছে রাজনৈতিক চাপানোতর।
আমি যা বলেছি প্রধানমন্ত্রী এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, সেটা যদি হুমকি হয়, তাহলে যে এসআইআর প্রক্রিয়া চালু করে মৃত্যুর মিছিল ঘটছে পশ্চিমবঙ্গের বুকে, ইতিমধ্যে 100 জন মারা গেছেন। গতকালকে আমাদের মালতীপুর বিধানসভার চন্দ্রপাড়া অঞ্চলের বলরামপুরের 100 নম্বর বুথের জলিল সাহেব মারা গেছেন, সেটা আপনাদের কাছেও খবর আছে। মানুষ মেরে ফেলাটা বড় হুমকি না কাউকে সাবধান করে দেওয়াটা বড় হুমকি? আমরা তাদেরকে হুঁশিয়ার করেছি, সাবধানতা অবলম্বন করতে বলেছি। আর মানুষের রক্ত দেখতে চাই না আমরা, এসআইআর নামে আর মানুষের লাশ দেখতে চাই না। কোলে শিশু বাচ্চা নিয়ে মাকে আর লাইনে দাঁড়াতে দেখতে চাই না। বৃদ্ধ বাবারা, বিকলাঙ্গ মানুষেরা, যাদের বয়স 90 ছুঁই ছুঁই, যারা লাঠি নিয়ে সোজা হয়ে দাঁড়াতে পারেন না, তাদেরকে আর লাইনে দাঁড়াতে দেখতে চাই না। সেই জন্য বলেছি, এই ধরনের আচরণ যদি বন্ধ না হয়, তাহলে যেভাবে মানুষ মরছে সেভাবে মৃত্যু ঘটবে মানুষের। মানুষ আর সহ্য করবে না, মানুষ তার রাস্তায় নামবে, কে কাকে পুড়িয়ে মেরে ফেলবে, কে কার পিঠের চামড়া তুলে নিবে, কে কার বাড়ি পুড়িয়ে দিবে, তার দায়িত্ব থাকবে প্রধানমন্ত্রী, তার দায়িত্ব থাকবে নির্বাচন কমিশনের। মানুষ একটা যখন সীমা লঙ্ঘন করে, ইংরেজ তাড়াতে বাঙালিরা প্রথম সারিতে দাঁড়িয়ে ফাঁসি কাস্টে প্রাণ দিয়েছিলেন, ইংরেজের গুলিতে প্রাণ দিয়েছিলেন। সেই বাঙালি আমরা, আমাদের হাতে আঘাত লাগলে, আমাদের চোখের সামনে আমার মা মারা গেলে, আমার বাবা মারা গেলে, আমার গর্ভবতী মায়ের যদি প্রসব হয়ে যায় এই কেন্দ্রের মধ্যে, তাহলে কেউ বাঁচতে পারবে না। এটাও এই হুঁশিয়ারিটা দিয়েছি। তারা তো মেরে ফেলে হুঁশিয়ারি দিচ্ছে, আমরা শুধু মুখের কথায় হুঁশিয়ারি দিয়েছি। যদি সাবধানতা অবলম্বন না করা হয়, তাহলে জলিলের মৃত্যুই প্রমাণ করে দিবে আগামী দিনে যে মালদার বুকে দাউ দাউ করে আগুন জ্বলবে, আর সে আগুনে পুড়ে মরবে বিজেপির প্রত্যেকটা নেতা কর্মী, সাধারণ যারা তাদেরকে সমর্থন করছেন তারা।
দেখুন, এই তৃণমূলের যে জেলা সভাপতি আছেন, রহিমবাবু, এনার সম্বন্ধে ভারতীয় জনতা পার্টির মালদা জেলার কেউ কোনো উত্তর দিতে রাজি হয় না। এমন একটা ব্যক্তি বক্তব্য রাখেন যার কোনো মাথা মুন্ডু নাই, শুধু টিভিতে ফোকাস হওয়ার জন্য, তার কলকাতাদের নেতা নেত্রীদেরকে সন্তুষ্ট করার জন্য এবং লাইমলাইটে থাকার জন্য, এবং তার যেন পদ না চলে যায় জেলা সভাপতি হিসেবে, সেই জন্য এরকম উল্টা পাল্টা অরাজনৈতিক কথাবার্তা বলেন। সেই জন্য তার কোনো কাউন্টার অ্যাটাক রাজনৈতিক দল হিসেবে বিজেপি করতে চায় না। কিন্তু এক এক সময় মনে হয় তিনি মাত্রা ছাড়িয়ে যাচ্ছেন। বিরোধী দলনেতার সম্বন্ধে তিনি যা পারছেন বলছেন, এটা ঠিক আছে, কিন্তু ইলেকশন কমিশন একটা আলাদা স্বাধীন সত্তা, আলাদা একটা ব্যবস্থা, তার সম্বন্ধে নানা রকম কথা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্বন্ধে বলা, নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেমন ঠিক আছে, বিশ্বের সর্বোচ্চ নেতৃত্ব, গোটা বিশ্বের তাবড় তাবড় দেশ নরেন্দ্র মোদীকে পৃথিবীর শ্রেষ্ঠ নেতা হিসেবে মেনে নিয়েছেন। সেই জন্য নরেন্দ্র মোদীর সম্বন্ধে কিছু বলার আগে তাকে দুবার তিনবার ভাবতে হবে। এটা যদি সৌজন্য এবং রাজনৈতিক তার ভেতরে না থাকে, তাহলে আমরা কতবার তার কথার উত্তর দিব? আমাদের রুচিতে বাধে এইসব লোকের কোনো প্রত্যুত্তর দিতে। তারপরেও যদি এরা কন্টিনিউ এই ব্যবস্থা করেন, তাহলে এরপরে আমরা যখন বলতে থাকব এবং একটা সময় পরে মনে হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে আমরা কাউকে বলি না, ব্যক্তিগত পর্যায়ে যখন আমরা বলতে থাকব তখন এই জাতীয় রাজনৈতিক নেতারা মালদার বাড়িঘর থেকে বেরাতে পারবেন না। এই জাতীয় তথ্য আমাদের কাছে আছে। তাই আমরা চাই সৌজন্যবশত মালদার রাজনীতি যেমন আছে তেমন টুকুর মধ্যে যদি থাকে তাহলে ভালো। এর বাইরে গণ্ডি ছাড়ালে আমাদেরও তো অন্যরকম বলতে হবে। আমরা এই জাতীয় কোনো ব্যক্তিগত ব্যাপারে কোনো রকম মত প্রকাশে আগ্রহী নয়। মালদার যে সুষ্ঠু রাজনৈতিক ব্যাপার আছে সেটা মেনে চললে ওনার দলের পক্ষে এবং ওনার ভবিষ্যৎ রাজনৈতিক পক্ষে মঙ্গল হবে, এটুকু বলতে পারি।
মালতীপুর থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, Jazzbaat24Bangla।